আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী অংশের বিশেষ করে এই যে আজকে ষোলো নং সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব। ইতিপূর্বে আমি পনেরোটা ক্লাস নিয়েছি এই আর্থিক বিবরণীর উপরে, এবং আমার একটা ক্লাসের সাথে আর একটা ক্লাসের সমন্বয়ের কিন্তু মিল নাই, নতুন নতুন সমন্বয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি আমি। তো যাই, প্রথমে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা একটি প্রশ্ন দেখে নিই, এই যে রেওয়া মিল সমন্বয় এবং এর পরিপ্রেক্ষিতে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই রেওয়া মিলের আলোকে এখানে সমন্বয়ে যে তিনটা সমন্বয় আছে তার পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে অগ্রিম বিমার পরিমাণ নির্ণয় করো। তো অগ্রিম বিমা বলতে এই যে রেওয়া মিলে অগ্রিম বিমা আছে আঠারো হাজার, এখান থেকে অগ্রিম বিমার চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে ওটা বিয়োগ করে যেটা সেটা উত্তর হবে। অনেক সহজ, লক্ষ্য করি ক নম্বরের উত্তর আমরা এইভাবে করতে পারি। প্রশ্নটা আমি এখানে লিখে রাখলাম, এখানে উত্তর দিব। এই যে লক্ষ্য করি এইভাবে ছক অঙ্কন করব। প্রথমে লিখব অগ্রিম বিমা, রেওয়া মিলে কত ছিল আঠারো হাজার, প্রথম ঘরে লিখব। এখান থেকে বাদ বিমা খরচ, অগ্রিম বিমার মধ্যে হতে বিমা খরচ বিয়োগ হবে। এখন কত টাকা খরচ হয়েছে, এই যে এখানে বলে দিয়েছে অগ্রিম বিমা চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, যেটা মেয়াদ উত্তীর্ণ হয় ওটাই খরচ হয়। তাই আমরা এখানে লিখব চার হাজার টাকা, বিয়োগ করে এ চোদ্দো হাজার টাকা হবে, যেটি বছর শেষে অগ্রিম বিমার পরিমাণ। অর্থাৎ বছরের প্রথমে ছিল কত আঠারো হাজার, সেখান থেকে মেয়াদ উত্তীর্ণ হয়েছে বা খরচ হয়েছে চার হাজার, ওইটা বিয়োগ করে বাকিটা অবশিষ্ট থাকলো বছর শেষে। তো এইভাবে ক নম্বরের উত্তর দিতে পারি। খ নম্বরে আমাদের নিট মুনাফা নির্ণয় করতে বলেছিল। তো এই অঙ্কে মোট মুনাফা নিট মুনাফা উভয় নির্ণয় করতে হবে, সেজন্য আমরা ছক অঙ্কন করব বিশদায় বিবরণীর, বিশদায় বিবরণীর। তো শুরুতে আমরা বিশদায় বিবরণীতে কী লিখব, মোট মুনাফা নির্ণয়ের উদ্দেশ্যে বিক্রয় লিখব, বিক্রয় লিখব মাঝের ঘরে। এই যে বিক্রয় কত আছে, এই যে পণ্য ক্রয় ও বিক্রয়, ক্রয় হচ্ছে পঁয়ত্রিশ হাজার, বিক্রয় হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো। তো এই বিক্রয়টা মাঝের ঘরে লিখলাম। এখান থেকে ফেরত বিয়োগ করব। এখন ফেরতের ক্ষেত্রে খালি ফেরত বলা আছে, শুধুমাত্র ফেরত কোনটা ক্রয় ফেরত কোনটা বিক্রয় ফেরত কিছু বলা নেই। তো আমরা জানি ডেবিটে এটা বিক্রয় ফেরত হয়, ডেবিটে দুই হাজার বিক্রয় ফেরত আর ক্রেডিটে পনেরোশো ক্রয় ফেরত। তাহলে এই দুই হাজার টাকা বিয়োগ করব, বাদ ফেরত, এই ডেবিটের দুই হাজার টাকা বিক্রয় ফেরত, বিক্রয় থেকে বিয়োগ করে সাতষট্টি হাজার পাঁচশো টাকা আমরা শেষের ঘরে লিখব। আচ্ছা, এরপরে আর কি আছে, বাদ বিক্রিত পণ্যের ব্যয়, এটার নাম নিট বিক্রয়। এরপরে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়টা কিন্তু হেডিং। এখন বিক্রিত পণ্যের ব্যয় প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব। প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার টাকা প্রথমে লিখব মাঝের ঘরে। এবার প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সমন্বয় নাই, সেজন্য আমরা মাঝের ঘরে লিখেছি। এর নিচে ক্রয় লিখব, পণ্য ক্রয়, ক্রয় কত টাকা আছে, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা। ক্রয় অবশ্যই প্রথম ঘরে লিখব, কারণ ক্রয় থেকে এই যে ফেরত বাদ যাবে।
ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দেবো কোনটা? ফেরত ক্রেডিটেরটা ক্রয় ফেরত, এই পনেরোশো ক্রেডিটেরটা ক্রয় ফেরত, তো এই পনেরোশো বিয়োগ করবো, বাদ ফেরত পনেরোশো। তারপর বিয়োগ করে আমরা এইখানে লিখব, কারণ ক্রয়ের সাথে আর কোনো সমন্বয় নাই। অবশ্য ক্রয়ের সাথে আরও যদি সমন্বয় থাকতো ক্রয় বাট্টা বিয়োগ করতাম, পণ্য উত্তোলন বিয়োগ করতাম, কিন্তু এখানে নাই, সেজন্য শুধুমাত্র ফেরত বিয়োগ করে এখানে লিখলাম। আচ্ছা, এরপরে এই যে মজুরি আছে, মজুরি পাঁচ হাজার আটশো টাকা, মজুরি সম্পর্কে কোনো সমন্বয় নাই, তাই মজুরি আমরা এই মাঝের ঘরে লিখব পাঁচ হাজার আটশো টাকা। আর কোনো এইখানে আসার মতো কিছু নাই, তো তাহলে কী করবো, এখানে একটা দাগ দিব, দাগ দিয়ে তিনটা যোগ করে নিচে লিখব, তিনটা যোগ করে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা হলো এখানে লিখলাম। এখান থেকে লিখব বাদ সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য যে এক নং সমন্বয়ে বলা আছে, সমাপনী মজুত পণ্য দশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে, এই দশ হাজার টাকা আমরা এখানে লিখব। তাহলে এটা থেকে দশ হাজার বিয়োগ করে যে টাকাটা হয় সেটা শেষের ঘরে লিখব, এবং এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। যোগ বিয়োগ করে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এবার এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা কি করব, নিচে লিখব, যেটা নিচে পাবো সেটার নাম হচ্ছে এই মোট মুনাফা। এই যে বিক্রয় ছিল নিট বিক্রয়, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় উনচল্লিশ হাজার তিনশো, এটা থেকে এটা বিয়োগ করে যেটা পাবো আঠাশ হাজার দুইশো, এটার নাম হচ্ছে মোট মুনাফা। এখন আমাদের অঙ্কে মোট মুনাফা নির্ণয় করতে বলেনি, বলেছে নিট মুনাফা নির্ণয় করতে, সেজন্য এর নিচে আমরা ডাবল দাগ দিব না, না দিয়ে কি করবে, এর নিচে আবার পরিচালন ব্যয় বিয়োগ করবো মোট মুনাফা হতে। আমার এখানে জায়গা নাই, তোমরা এক ছকের মধ্যে করার চেষ্টা করবে। আমি পরের পেজে যাচ্ছি, মোট মুনাফাটা নিয়ে যাই পরের পেজে। এই যে ছক একে মোট মুনাফা এখানে লিখে রাখলাম। বাদ পরিচালন ব্যয় লিখব মোট মুনাফা হতে পরিচালন ব্যয় বাদ যায়। পরিচালন ব্যয় হচ্ছে অফিসে যে খরচগুলি হয় সেইগুলি এবং বিক্রি করতে যে খরচগুলি হয় সেইগুলি, বিক্রয় খরচ, অফিস খরচ, এগুলিকে পরিচালন ব্যয় বলে। দেখি কোনটা কোনটা আছে। এই যে বেতন খরচ আছে, তারপরে হচ্ছে কি যে এই যে বেতন খরচ আবার বকেয়া আছে, আসবাবপত্রের অবচয় আছে, বিমা খরচ আছে, এইগুলি, এই যে ভাড়া খরচ আছে। তোমরা আস্তে আস্তে লিখি। প্রথমে বেতন লিখব কত টাকা, আট হাজার টাকা প্রথম ঘরে লিখব, কারণ বেতন সম্পর্কে যে সমন্বয় আছে, বেতন বকেয়া রয়েছে চার হাজার টাকা। বকেয়া যোগ হয়, আমরা জানি বকেয়া থাকলে যোগ হয়, অগ্রিম থাকলে বাদ বাদ যায়। তাই লিখব যোগ বকেয়া, যোগ বকেয়া বলে এটা এটা যোগ করে আমরা শেষের ঘরে এই মাঝের ঘরে লিখব। অর্থাৎ বেতনের সাথে বকেয়া যোগ করলাম, বেতন ছিল আট হাজার, তার সাথে বকেয়া যোগ করলাম, এই যে বকেয়া বেতন চার হাজার, এটা যোগ করলাম। এরপরে ভাড়া খরচ কত টাকা, ছয় হাজার টাকা। তো ভাড়া খরচ সম্পর্কে কিছু বলা নাই, সেজন্য ভাড়া খরচটা আমরা মাঝের ঘরে লিখব।
এরপরে এই যে বিমা, অগ্রিম বিমার চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। অগ্রিম বিমা রেওয়া মিলে আছে আঠারো হাজার, ওইটা কিন্তু সম্পদ, কিন্তু ওই অগ্রিম বিমার মধ্যে হতে চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তা মেয়াদ উত্তীর্ণ যদি যেহেতু হয়েছে, এটা খরচ হিসেবে গণ্য হবে, সেজন্য লিখবো ভাড়া বিমা খরচ কত টাকা, এই চার হাজার টাকা বিমা খরচ, এই মেয়াদ উত্তীর্ণ হয়েছে যেটা সেটাই এখানে লিখব। তারপরে আরেকটা সমন্বয় আরেকটা সমন্বয় খরচ আছে যে আসবাবপত্রের দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তো আসবাবপত্রের অবচয় কত, আসবাবপত্র ছিল পঁচিশ হাজার, এই পঁচিশ হাজারের উপরে দশ পার্সেন্ট হিসেব করব, যে টাকাটা হয় সেটা অবচয়। পঁচিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার পাঁচশো টাকা, ওইটা লিখব। অবচয় খরচ বলে দুই হাজার পাঁচশো টাকা লিখব। আচ্ছা, এই অঙ্কের সম্ভবত আর কোনো খরচ নাই। এখন আমরা এখানে যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখব। এবার এই যে মোট মুনাফা ছিল আঠাশ হাজার দুইশো, সেখান থেকে এই পরিচালন ব্যয়ের পরিমাণ পেলাম আমরা চব্বিশ হাজার পাঁচশো, এটা বিয়োগ করব। বিয়োগ করে যেটা হয় সেটা নিচে লিখব তিন হাজার সাতশো, এইটা নিচে ডাবল দাগ দিয়ে এইটার নাম হবে নিট মুনাফা। তো এই নিট মুনাফাই আমাদের নির্ণয় করতে বলেছে। তো এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি। তো গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে, তাই না? গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী করতে হলে আমরা আমাদের উত্তরের অংশ কিন্তু এইটুকু, ওইটা কিন্তু প্রশ্ন, প্রশ্ন দেখে দেখে আমরা সমাধান করছি। তো এবার যাই, এই যে আর্থিক অবস্থার বিবরণীর ছক আমরা এইভাবে অঙ্কন করব। আর বিবরণীর দুইটা অংশ, একটা সম্পদ অংশ দিক আর একটা হচ্ছে দায় ও মালিকানা। তো আমি সম্পদ পাশে আগে করব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে আসবাবপত্র আছে, তো আসবাবপত্র একটিমাত্র স্থায়ী সম্পদ, তাই মাঝের ঘরে লিখব এবং এখান থেকে লিখব বাদ অবচয়, পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কত হবে? এই যে নিচে বলেছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে, তো এই আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট হিসেব করলে দুই হাজার পাঁচশো টাকা হয়, ওইটা এখানে লিখব। এটি থেকে এটা বিয়োগ করে এই শেষের ঘরে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আসবাবপত্র মাঝের ঘরে লিখব, সম্পদ পাশে, কিন্তু সম্পদ পাশে, তার মধ্যে হতে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব, ওই পার্সেন্টেজ কেটে যেটা হয়। আচ্ছা, এরপরে এই অঙ্কে বিনিয়োগ নাই, সেজন্য আমরা এখানে লিখব চলতি সম্পদ। তো চলতি সম্পদের মধ্যে রয়েছে এই হাতে নগদ, এই যে সবার উপরে হাতে নগদ আছে একুশ হাজার দুইশো টাকা। হাতে নগদ সম্পর্কে কোনো সমন্বয় নাই, তাই হাতে নগদ মাঝের ঘরে লিখব। তারপরে লিখব প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব এই যে দেনাদার, প্রাপ্য হিসাব বলতে দেনাদার বোঝায়, দশ হাজার টাকা মাঝের ঘরে লিখব। তারপরে লিখব এই অগ্রিম বিমা আছে, এই যে অগ্রিম বিমা আছে, সমাপনী মজুত পণ্য আছে। তো আমরা লিখি আস্তে আস্তে। অগ্রিম বিমা, অগ্রিম বিমার সমন্বয় আছে। অগ্রিম বিমা এই যে রেওয়া মিলে আঠারো হাজার টাকা ছিল, এইখানে লিখব। আর সমন্বয়ে বলা ছিল এই যে অগ্রিম বিমার চার হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে এটা বিয়োগ হবে, তাহলে লিখবো বাদ বিমা খরচ, এই মেয়াদ উত্তীর্ণ চার হাজার টাকা বিয়োগ করে চোদ্দো হাজার টাকা এখানে লিখব। আর আছে সমাপনী মজুত পণ্য, এটাও কিন্তু চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ এখানে লিখব। আচ্ছা, তো আমাদের আর কোনো সম্পদ নাই চলতি সম্পদ, এবার নিচে দাগ দিব, এক দুই তিন চারটা যোগ করে এখানে লিখব। এবার এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ এই দুটো যোগ করব, নিচে দাগ দিয়ে এই যে স্থায়ী সম্পদ পেয়েছি এটা, চলতি সম্পদ এই চারটা যোগ করে পেলাম এইটা, এটা এটা যোগ করে নিচে লিখব। এইটার নাম হবে মোট চলতি সম্পদ, নিচে ডাবল দাগ দিয়ে লিখব মোট সম্পদ, মোট চলতি সম্পদ না মোট সম্পদ, সাতাত্তর হাজার সাতশো টাকা। তো আমাদের আর্থিক অবস্থার বিবরণীর আর একটু বাকি আছে। যদি বলতো আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশ উপস্থাপন করো, তাহলে এই পর্যন্ত করলেই হতো, কিন্তু যেহেতু বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, সেজন্য আমরা দায় ও মালিকানা সত্ত্ব অংশ লিখব বিশেষ করে, তাহলে আমাদের অঙ্কটা পুরোপুরি শেখা হবে। যাই দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয় করি। এই যে এখানে প্রথমে লিখব মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব মূলধন কত টাকা আছে, এই যে মূলধন এইখানে আছে সত্তর হাজার টাকা, মাঝের ঘরে লিখব। মূলধনের সাথে নিট লাভ যোগ হয় আর উত্তোলন থাকলে বাদ যায়, তো এই অঙ্কে উত্তোলন নাই, তাহলে নিট লাভ যোগ করবো। এখন নিট লাভ প্রশ্নে যদি দেয়া থাকতো সেটা যোগ করতাম, বাট প্রশ্নে নিট লাভ দেয়া নেই, না থাকলে ওই যে আমরা খ নাম্বারে পেয়েছি না নিট লাভ, সেটা যোগ করব। যোগ নিট মুনাফা এই তিন হাজার সাতশো টাকা যোগ করে এখানে লিখব। নিট মুনাফা খ হতে প্রাপ্ত তিন হাজার সাতশো টাকা, ওই যে আয় বিবরণী করে পেয়েছি, এই দুটো যোগ করে এখানে লিখব। তারপরে চলতি দায় লিখব। এখন চলতি দায়ের মধ্যে কি কি আছে, তাই না? চলতি দায়ের মধ্যে একটা আছে এই যে বেতন বকেয়া আছে চার হাজার টাকা, এটা চলতি দায় একটাই আছে, বকেয়া বেতন চার হাজার টাকা, তো একটি যেহেতু আছে সেজন্য শেষের ঘরে লিখব। চলতি দায় একটা মাত্র আইটেম, সেজন্য শেষের ঘরে লিখব। এবার এই দুটো যোগ করে নিচে লিখব, এই দুটো যোগ করে হবে সাতাত্তর হাজার সাতশো টাকা। এই সাতাত্তর হাজার সাতশোর সাথে ওই যে সম্পদ পাশ হয়েছে সাতাত্তর হাজার সাতশো, দুটো মিলে যাবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। সম্পদ দিক এবং দায় ও মালিকানা সত্ত্ব দুই দিক সমান হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।